হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house-এ বাম্পার অফার প্রাইজের বাটিকের থ্রি পিস নিয়ে। প্রথমে একটা খয়েরি কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা হলো হাতের কাপড়, হাতটা এক্সট্রা দেওয়া আছে। এবার দেখাবো আমরা সেলোয়ার। এটা সেলোয়ারের পিসটা দেখেন, নিচে এরকম প্রিন্ট আছে, পুরো সেলোয়ারটা এরকম এক কালার হবে। কাঠালি কালারের সঙ্গে খয়েরি কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর কালেকশন বাটিকের থ্রি পিস। এটা একটা সবুজ কালার, হলুদ সবুজ। দেখেন, এটা একটা লাল কাঠালি কালার, এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে, অনেক সুন্দর। দেখ, এটা একটা কলিজা কালার, এটা একটা কলিজা কালারের ভিতরে দেখেন। এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। সামনে এটা পিছন পাট হবে। অনেক সুন্দর দেখেন, এটা সেলোয়ারের কাপড় থাকছে, সেলোয়ার নিচে এরকম প্রিন্ট থাকছে, এটা হাতে থাকছে। এবারে দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, দেখেন ওড়নাটা এত সুন্দর, একবারে পাইকারি দাম থাকছে এগুলো মাত্র 550 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো অনেক সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এবারে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা একটা বেগুনি কালারের ভিতরে, ডিপ বেগুনি, সামনে পেছনে একই রকম প্রিন্ট থাকবে এটার। এটা একই রকম প্রিন্ট, সামনে পেছনে একই রকম থাকছে। এটা থাকছে হাতের কাপড়, এটা থাকবে সেলোয়ার। এবার দেখাচ্ছি আমরা ওড়নাটা। দেখেন ওড়নাটা অনেক বড়, বিশাল বড় ওড়না। এটার ভিতর কালারগুলো দেখেন, এটা একটা ইট কালার থাকছে, এটা একটা সবুজ কালার থাকছে, এটা থাকছে মাস্টার্ড কালার। যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন থাকছে, সামনে পিছনে একই রকম প্রিন্ট থাকছে। অনেক সুন্দর দেখেন। এটা থাকছে পায়জামা, এটা থাকছে হাত, এটা থাকছে ওড়না। একবারে অফার প্রাইস মাত্র 550 টাকা। এই গরমে পরে আরামদায়ক কাপড়। কালারগুলো দেখেন, এটা একটা সি গ্রিন কালার থাকছে, এটা কালোর সঙ্গে পেঁয়াজ কালার, এটা টিয়া কালার থাকছে। অনেক সুন্দর, প্রত্যেকটা কালারের সুন্দর। এটা একটা ডিজাইন, এগুলো থাকবে আপনার কাজ করা।
শুধু সামনে পাটে আরি কাজ থাকবে, সামনে পাটে আরি কাজ থাকবে। এগুলো প্রাইস একটু বেশি থাকবে, এগুলোর দাম থাকবে 600 টাকা। এটা থাকবে সেলোয়ারের কাপড়, এটা থাকছে হাত। এবার দেখাবো আমরা ওড়না। প্রত্যেকটা জামার ওড়নাটা অনেক বড় থাকছে, পুরো 5 হাত ওড়না থাকছে। এটা একটা ডিজাইন দেখেন, কলিজা কালার, এটা অরেঞ্জ কালার, এটা লাল কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, দেখেন সামনে পেছনে দুই পাশে দেখাই দিলাম। সামনে কাজ থাকছে, পিছনে কাজ থাকবে না। এটা একই প্রাইস থাকবে, 600 টাকা থাকবে। যেগুলো শুধু সামনে কাজ সেগুলো থাকবে 600 টাকা, যেগুলো কাজ ছাড়া সেগুলো 550 টাকা। সেলোয়ারের কাপড়গুলো থাকবে 2 গজ 2.5 গজ থাকবে। এটা একটা লাল কালার থাকছে, এটা পেঁয়াজ কালার থাকছে। যেটা আপনি পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন। এগুলো শুধু সামনে পাটে কাজ হবে, পিছনে কাজ হবে না। একবারে অফার প্রাইস থাকছে মাত্র 600 টাকায়। এই গরমে পরে আরামদায়ক কাপড় এগুলো। এটা সেলোয়ার নিচে এরকম প্রিন্ট থাকবে। এবার দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাটা বড়, বিশাল বড় ওড়না দেখেন। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, কালারগুলো দেখেন, হলুদ সবুজ কালার, এটা একটা মাস্টার্ড কালার, এটা লাল কালার থাকছে, এটা কলিজা কালার থাকছে। যে কালারটি আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন থাকছে, পেস্ট কালার। এটা এই ডিজাইনের কালারগুলো আমরা দেখে দেবো। একটা ডিজাইনের একটা করে আমরা খুলে দেখাচ্ছি, আর যে যে কালার আছে কালারের ছবিগুলো আপনাদের দেখাচ্ছি। এটা সেলোয়ারের কাপড় দেখেন, এটা হাত থাকছে, এটা থাকছে ওড়না, বিশাল বড় ওড়না। এটা গোলাপি কালারের ভিতরে থাকছে, এটা একটা বেগুনি কালার, এটা লাল কালার, এটা পেঁয়াজ কালার।
আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা এগুলোর ভিতরে থাকছে, এগুলোর সামনে কাজ থাকবে, এগুলোর ওড়নাতেও কাজ থাকবে। এটা সেলোয়ার থাকবে, এটা থাকবে হাতের কাপড়, এটা ওড়নাতেও কাজ আছে। এগুলোর রেট আর একটু বেশি আসবে, এগুলো আসবে 680 টাকা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, বড় ওড়না, পুরো ওড়নাতেই কাজ করা আছে। এগুলো থাকবে 680 টাকা। এটা কালারগুলো আমরা দেখাচ্ছি, দেখেন গোলাপি কালার, অরেঞ্জ কালার, বেগুনি কালার, এটা থাকছে লাল কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা দেখেন, শুধু সামনের পাটে কাজ। এটা থাকছে সেলোয়ার, এটা হাতের কাপড়, এটা থাকছে ওড়না। পুরো ওড়নাতে অনেক সুন্দর কাজ করা আছে। এগুলো 680 টাকায় থাকবে। কালারগুলো আমরা দেখাচ্ছি, কালারগুলো দেখেন, অরেঞ্জ কালার, মাস্টার্ড কালার। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।